ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ আগা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। ও আনতাল হাদি আনতাল হক লাইসাল হাদি ইল্লাহু আহা গাউসুল আজম গাউসুল্লাহ আল্লাহ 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 গাউসুল আজম গাউসুল্লাহ আল্লাহ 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 সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদের মতো এই নাখান্দা গুনাহগার গোলামদেরকে পৃথিবীর সমস্ত ব্যতিব্যস্ততা থেকে হেফাজত করে আজিমুশান নুরানি ইমানি রুহানি মাহফিলে উপস্থিত হয়ে কিছুক্ষণ সময় আল্লাহর জিকির, নবী পাকের উপর দরুদ শরীফ পড়ার মহান রব্বুল ইজ্জাত আমাদেরকে দয়া করে মায়া করে সুযোগটুকু দিয়েছেন। আমরা কি খুশি না বেজার? মহব্বতে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। যেই মদিনাওয়ালা রহমাতাল্লিল আলামিনের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই মদিনাওয়ালার নুরানি কদম মোবারকে বেশুমার দুরুদ ও সালাম রসুল পাক, সামনের কাতারগুলি পূরণ করে বসেন, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি রওজা মোবারকে অসংখ্য অগণিত দুরুদ ও সালাম, যেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে সৃষ্টি করেছেন, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 80,000 আলম 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টির সেরা হিসাবে আল্লাহ আমাদেরকে মানুষকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এই মানুষকে আল্লাহ আশরাফুল মাখলুকাত হিসাবে আল্লাহ সম্বোধন করেছেন, আল্লাহ ঘোষণা করেছেন। মারহাবা বল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উসিলায় মহান রব্বুল ইজ্জাত আমাদেরকে এত সম্মানিত করেছেন, এত দামি করেছেন, এত দাম আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এত ইজ্জত এত সম্মান আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যেই নবীর উম্মত সর্বপ্রথম জান্নাতে যাবে, যেই নবী ছাড়া পৃথিবীর জমিনে অসংখ্য অগণিত নবী রসুল পৃথিবীর জমিনে এসেছেন, কেউ আগে জান্নাতে যেতে পারবে না, একমাত্র আমার আপনার নবী আগে জান্নাতে প্রবেশ করবে। আর পৃথিবীর জমিনে যত নবীর উম্মত আছে সব নবীদের উম্মতের আগে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা আগে জান্নাতে কদম রাখবে। জোরে কোন সুবহান। এই নবীর শান, এই নবীর মান উদ্যোগমনে পৌঁছে দিয়েছেন কে? জোরে বলেন কে? সেই মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। জোরে কোন সুবহান। হে হাবিব, আপনার শান, আপনার ইজ্জত, আপনার সম্মান, আপনার মর্তবাকে এত উচ্চ আসনে আসন্নিত করলাম, পৃথিবীর জমিনে অদ্বিতীয় আরেকজনকে আমি আল্লাহ এত সম্মান, এত ইজ্জত, এত মর্তবা দান করি।
সুবহানাল্লাহ। এই পেয়ারা হাবিব সরকারে কিবরিয়া রহমতাল্লিল আলামিনের মাধ্যমে মহান আল্লাহ 1500 বছর আগে পবিত্র কোরআনুল করিমের মধ্যে আল্লাহ আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত রাজির কথা ঘোষণা করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার